Hare Krishno Hare Ram, আমার শতকোটি প্রণাম। মায়ের ভালোবাসা, মায়ের শাসন, মায়ের মানে মা শব্দের অর্থ কী সেটাই আমি আজকে বলবো। স্বর্গগর্ষী মা স্বর্গের থেকেও বড়, মা থেকে কেউ বড় হয় না। মা যেমন শাসন করে তেমনি মা ভালোবাসে। মায়ের ভালোবাসা ছাড়া মানুষ হতে পারা যায় না। তাই মা যখন মানে ভালোবাসে, মানে মা তো মাই, মা যখন খেতে বসে সন্তান, তখন মনে হয় যে মা ছেলে মনে হয় কম খেলো, মনে হয় ছেলেকে আরেকটু দিলে ভালো হতো, নাও বাবা আর একটু নাও, একটু কম দেখলে ভাবে আর একটু নে মা, বাবা তোর পেট ভরেনি। আবার যদি মানে কোনো কিছুতেই।
তাই বলা হয় স্বর্গদেবী গরীয়সী মা। মা স্বর্গের দেবীর সঙ্গে তুলনা করা হয়েছে মাকে। তাই মার যখন এত কষ্ট করে মানুষ করে সন্তানকে, তখন সন্তান তো মা ছাড়া কিছুই জানে না, মাই ভাবে যে সব কিছু আমার। তখন ছোটোবেলায় মনে হয় যে আমার মা যদি না থাকে আমি কি করে বাঁচব, আমার কি করে, তখন সে গোপনে লুকিয়ে কাঁদে। আমি তো কাঁদতাম, মনে হতো আমার মা না থাকলে আমি কি করে বাঁচবো, আমি তো থাকতেই পারবো না, আমি বাঁচবই না, এরকম মনে হতো। তারপরে যখন সন্তান আস্তে আস্তে বড় হয়, তারপরে মায়ের উপরে মায়া তো থাকেই, কিন্তু কোনো কোনো সন্তান দেখা যায় মা তখন সে বড় হয়ে বিয়ে করে, সন্তান ছেলেরা বেশিরভাগ ছেলেরা বিয়ে করলে তখন বউয়ের উপর মায়াটা চলে যায়, আর তখন মাকে মনে হয় বোঝা। বউ বলতে থাকে তোমার মাকে বুড়ো হয়ে গেলে তখন বলে তোমার মা এইসব আমার সহ্য হয় না, তোমার মা নোংরা, তোমার মা অনেক অনেক কিছু বলতে থাকে। আর তখন তার কানে ঝালাপালা হয়ে যায়, তখন ভাবে যে মাকে সে মানে বৃদ্ধাশ্রমে দিয়ে আসি বা মাকে অন্য কোথাও ছেড়ে আসি, এই সব ভাবনা তখন আসে। তাই মা তখন সব পুরনো স্মৃতি মায়ের মনে পড়ে যে খোকা তখন তোকে আমি কত ছোট পেটে ধরেছি, তখন কত কষ্ট পেয়েছি, তাও কষ্ট মনে হয়নি, মনে হয়েছে আমার সন্তান হবে। যখন সন্তান হয়েছে তখন প্রসবের সময় যন্ত্রণা, সে যন্ত্রণা সহ্য করা যায় না, তবুও সেই যন্ত্রণা সহ্য করে যখন সন্তান সামনে এসছে তখন সব ভুলে যেয়ে সে খুশিতে মানে মন ভরে গেছে। আর সেই খুশিতেই সে রাত দিন তার পায়খানা পরিষ্কার করা, পেচ্ছাপ পরিষ্কার করা, রাতে ঘুম নেই, দিনে ঘুম নেই, বাচ্চার লালন পালনে এত কষ্ট করে মানুষ করে তারপরে সেই সন্তান মাকে যখন বোঝা মনে করে, তার থেকে দুঃখ আর পৃথিবীতে হয় না। তবুও মা মনে করে যে আমার সন্তান ভালো থাকুক, আমার সন্তান ভালো রেখো ঠাকুর। ঠাকুরের কাছে সে মরতে মরতেও ঠাকুরের কাছে ডাকে সন্তানের জন্যে যে আমার সন্তানকে ভালো রেখো ঠাকুর, ও বোঝে না, ও মানে ওকে অবুঝ, ওকে ক্ষমা করে দিও। এইসব সব সময় মায়ের প্রার্থনা থাকে। খাবার ঘরে যায় তখন যদি কিছু দেখে যে একটু কম আছে, মা না খেয়ে সন্তানকে খাওয়ায়। সে ভাবে যে আমার সন্তান খেলেই আমি খুশি হব, আমার সন্তান খাক, ওর পেট ভরলেই আমার পেট ভরে যাবে। তাই এইভাবে সন্তানকে মানুষ করে। গল্প বলছি, একজন তার দুটো, একটা ছেলে একটা মেয়ে। তা মেয়েটার বিয়ে হয়ে গেছে ছোটোবেলায়, ছেলেটা পড়াশুনো করে, কিন্তু বাবা একটু বয়স্ক, মার একটু বয়স কম, কারণ দ্বিতীয় বিয়ে, তাই আর কি মায়ের বয়স কম। সেজন্যে ওই বাবা কাজকর্ম কম করতে পারতো দেখে তাদের খুব অভাব ছিল। তা ছেলেটা স্কুলে গেলে মা সকালবেলা রান্না করে সবাই খেত, খাওয়ার পরে দুপুরবেলা দেখতো যে ওর বাবাকে দিয়ে আর একটু ভাত কম আছে, তাহলে বসে থাকতো না খেয়ে ছেলের দিকে তাকিয়ে, ছেলে কখন স্কুলের থেকে আসবে। আসলে তখন ছেলেকে খাইয়ে দেখা যেত আর ভাতই থাকতো না। তখন ছেলেই খেলো, তাই ওতেই মার পেট ভরে যেত। বলতো যে থাক, আমার ছেলে তো খেয়েছে, ওকে তো দিতে পেরেছি। তাই সেই ছেলে একদিন চাকরি পেয়েছে। চাকরি পেয়ে তার বউ মাকে দেখে না, বলে তোমার মাকে আমার পছন্দ না, তোমার মায়ের কথাবার্তা আমার ভালো লাগে না। তখন কি করবে, একবার মানে সে চাকরি পেয়েছে, এখন চাকরি পেয়ে মাকে বলে একদিন যে মা, তোমার মানে যাই হোক কোনো একটা কথায় একটু মানে করে তখন বলেছে যে বাবা, তোকে তো আমি এত কষ্ট করে মানুষ করেছি, এত কিছু করেছি, তাই এখন কি, এখন আমার কোনো বুদ্ধি নেই, আমার কোনো মানে দাম নেই? তখন বলে যে মা, আমি তোমাকে আর দেখতে পারবো না, বাসন্তী তোমাকে পছন্দ করে না, তাই বাসন্তী মানে বউয়ের নাম বাসন্তী তোমাকে পছন্দ করে না, আমি তোমাকে দেখতে পারবো না, তুমি মানে আলাদা খাও তোমরা, আমি পয়সা দিয়ে দেবো। এই বলে আলাদা করে দিলে খুব কান্না করছে। একদিন কাঁদছে আর উনি গান করছে আর কাঁদছে, বলছে যে আজকে আমার বাবু আমাকে বলে যে আমার হাঁড়িতে ভাত নেই তোমার, আমি এই দুঃখ কোথায় রাখবো। এই কাঁদতে কাঁদতেই উনি মানে বেশি দিন আর বাঁচল না। ওনারা দুজনেই আগে মানে লোকটা মারা গেল। তারপরে ওনার স্ত্রীও একদিন হঠাৎ করে স্ট্রোক হয়ে মারা গেল। তারপরে ছেলেটার এখন তা ওনারা বলতো যে আমার ছেলে সুখী হবে না, ওই বউ নিয়ে ও কোনো দিনও সুখী হবে না। বলে আমরা যতই ঠাকুরকে ডাকি, আমরা তো বলি না যে ও অসুখী হোক, কিন্তু ওর কর্ম ভালো না, সেজন্যে ওরা দেখো আমরা হয়তো থাকবো না। তা আমার আশেপাশে তাদের কাছে বলতো যে এমন মেয়ে আমরা অনেক বারণ করেছিলাম যে ওই মেয়ে বিয়ে করিস না, তোর ভালো হবে না, কিন্তু ও তবুও করলো। করার পরে এখন সত্যিই সেই ছেলেটা, তার বাবা মা তো নেই, ছেলেটা চাকরি করে এসেও চারিদিকে দেনায় দেনায় ভুট ভুট হয়ে এখন ছেলেটার মানে সুইসাইড করার মতো অবস্থা। তাই বলছি মার সঙ্গে খারাপ ব্যবহার করা কোনো দিনও ভালো না। মা তো মাই হয়, মা স্বর্গ দেবী, সর্বগরীয়সী মা। তাই এইটা যে বোঝে তার জীবনেও দুঃখ হয় না। আর যদি না বোঝে তখন সে বুঝেও যদি না বোঝে, বুঝবে না সে বড় হলে তখন তো বোঝা উচিত, তারও তো সন্তান হয়েছে, তাহলে সে কেন বুঝবে না? না বুঝলে তো তার কপালে কষ্টই হবে, সে কষ্ট কেউ নিতে পারবে না। শেষ বয়সে ছেলের হাতের জলও খায়নি তারা, ওই মেয়েতে দিত কিছু, সেই খেয়েই চলে গেল তারা পৃথিবী ছেড়ে। তাই ছেলেটার এখন সে মা বাবার কথা এখন কারো কাছে বলতেও পারে না, বললে তারা তো উত্তর দিয়ে দেবে, জানে সবাই, সেই জন্যে বলতেও পারে না। তখন সেই ভোগ এখন তার ভুগতে হচ্ছে যে মা বাবাকে না দেখা আর এইসব মা বাবাকে ছোট করা, অপমান করা কথা, ব্যথা দেওয়া কথা, যে কত বড় অপরাধ, সেই অপরাধের ফল ভুগতেই হবে। তাই এখন তার সেই ভোগ হচ্ছে আর ভুগতে হচ্ছে। সে এখন বিরাটভাবে মানে দুঃখী, দুঃখী মানে সে আর বলে বোঝানো যাবে না যে এত মানে চাকরি করেও সে এখন তার দুর্দিনের শেষ নেই। যে মা বাবাকে না দেখলে আর তাকে তাদের ছোট করলে, অপমান করলে আর দুঃখ দিলে যে কি হয় তার ফল সে নিজেই বুঝতে। এই জন্যে স্বর্গ মর্ত বলে কোনো কিছু নেই, এই জীবনেই সব কিছু, সব কিছুই এই জীবনেই দেখে যেতে হবে। তাই হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। আমার ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ। আর মা বাবাকে সবাই ভালোবাসবেন, তাদের ভক্তি করবেন, আর কিছুই লাগবে না। মা বাবার উপরে কেউ হয় না, তাই মা বাবাকে যত্ন করবেন। নমস্কার, হরে কৃষ্ণ হরে রাম।